ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতের অধিবাসীরা, কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন, তোমরা জমিনে কতদিন ছিলা? লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, বলবে আমরা জমিনে অল্প সময় ছিলাম, ষাট বছরও ছিলাম না, সত্তর বছরও ছিলাম না, আমরা অল্প সময় ছিলাম। নি'মামা আজারতুম ফি ইয়াউমিন আও বা'দা ইয়াউম, অল্প সময়ের বিনিময় তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছ। রহমাতি ওয়া কারামাতি ওয়া জান্নাতি, অল্প সময়ের বিনিময় তোমরা আমি আল্লাহ তাআলার রহমত অর্জন করেছ, আমি আল্লাহ তাআলার মেহমানিত্ব অর্জন করেছ, আমি আল্লাহ তাআলার জান্নাত অর্জন করেছ। আও বান্দা যাও, তোমরা আর কখনো মৃত্যুবরণ করবা না, তোমরা আর কখনো ফেরেশানিত হইবা না, তোমরা আর কখনো বিদ্যা হইবা না। অল্প সময়ের বিনিময় আল্লাহ তাআলার মেহমানদারি অর্জন করেছ, জান্নাত কামাই করেছ, আবার তুমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়ায় আশ্রয়স্থল পেয়েছ অল্প সময়ের বিনিময়। তারপরে কি বলছেন? ইয়া আহলান নার, হে জাহান্নামের অধিবাসীরা, কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন, তোমরা দুনিয়াতে কতদিন ছিলা? ক্বালু লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, বলবে আমরা অল্প দিন ছিলাম, অর্ধ দিন ছিলাম। বিসামা আজারতুম ফি ইয়াউমিন আও বা'দা ইয়াউম, অল্প দিন থাকার বিনিময় তোমরা যে উত্তম কাজ করতে পারলা না, নেকের কাজ করতে পারলা না, এই জন্য যাও, তোমাদের জন্য জাহান্নাম বরাদ্দ করা হয়েছে। এই জাহান্নামের বরাদ্দ, এই ভয় অন্তরে যখন থাকবে, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা যথাসাধ্য আমি আল্লাহকে ভয় করো। আসমাউ ওয়া আরা, আল্লাহ বলে আমি দেখি এবং শুনি। ওয়া আলাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না যে আল্লাহ দেখে? সে কি জানে না আল্লাহ দেখতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।